তিনি বললেন, হুজুর, আমার হাত নয়, পা নয়, বডি নয়, মাথা নয়, আমার জীবনটা দিয়ে আপনার সামনে দাঁড়িয়ে যাব। যদি আমি আবু দুজানার জীবনও চলে যায়, আপনার গায়ের মধ্যে এক চিমটি পরিমাণ আমি আঘাত লাগতে দিব না। এই যুদ্ধে যাওয়ার আগে আরেকটি চমৎকার ঘটনা, রাসূলুল্লাহর কাছে এক মহিলা সাহাবা আসলেন ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আল্লাহর হাবিবের কদম মোবারকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি জিহাদের ময়দানে যাবেন, যুদ্ধের ময়দানে যাবেন, আপনাকে দেওয়ার মতন আমার কোনো কিছু নাই গো নবী। আমার স্বামীটা যুদ্ধের ময়দানে দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছেন, আমার ভাই শাহাদাত বরণ করেছেন, বড় সন্তানটা শাহাদাত বরণ করেছেন। আপনাকে দেওয়ার মতন আমি আপনাকে দেওয়ার মতন আমার কাছে কোনো কিছু নাই, তবে আমার ছোট্ট বাচ্চাটা আমি আপনার কদমে ঠেলে দিলাম গো নবী। নবীজি বললেন, ও মহিলা, তুমি কেমন কথা বলো? এই ছোট্ট বাচ্চাটাকে যদি আমি জিহাদের ময়দানে নিয়ে যাই, এই বাচ্চাটাকে লালন পালন করার জন্য আর একজন সাহাবীর প্রয়োজন হবে, আর একজন যোদ্ধা কমে যাবে। প্রয়োজন নাই, দরকার নাই, তুমি তোমার বাচ্চাটাকে নিয়ে বাড়িতে চলে যাও। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফিররা নিষ্ঠুর হয়ে যখন আপনার দিকে তীর ছুঁড়ে ছুঁড়ে মারবে, ওদের কলিজার মধ্যে আপনার নুরানি চেহারাটা দেখে মায়া লাগবে না, ভালোবাসা আসবে না। ওদের অন্তরে শুধু আপনার প্রতি আছে রাগ, হিংসা, নাই কোনো ভালোবাসা। যখন তীরগুলো আসতে শুরু করবে, হুজুর আমার এই ছোট্ট বাচ্চাটাকে আপনি উঁচু করে কাফেরদের তীরের সামনে দৌড়ে দাঁড়াবেন। এতে যদি আমার সন্তানটা মারাও যায় গো নবী, আমার কোনো আফসোস নাই, বরঞ্চ কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে একজন শহীদের মা হয়ে দাঁড়িয়ে যাব। মেহেরবানি করে আপনি আপনার কদমে আমার ছোট্ট বাচ্চাটাকে কবুল করেন। সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, ঠিক কিনা বলেন? বলেন, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীজি বললেন, ও সাহাবা, ছোট বাচ্চার প্রয়োজন নাই, এই বাচ্চাটা আমার কদমে দেওয়ার প্রয়োজন নাই। আমি রাসূলুল্লাহ কথা দিলাম,